হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন Bangla Tutorial। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা নিজে নিজেই অনলাইনে পাসপোর্টের জন্য আবেদন করবেন এবং নিজে নিজেই পাসপোর্ট তৈরি করতে পারবেন দালাল ছাড়া। তো আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। আপনারা যারা নিজে নিজে পাসপোর্ট করতে চাইতেছেন বা পুলিশের এখন অনেক ঝামেলা কম, তাই এখন আপনারা নিজে নিজে পাসপোর্ট নিজে নিজেই অনলাইন করবেন এবং টাকা সাবমিট দিবেন এবং সব প্রসেস আমি দেখিয়ে দেবো কী কী কাগজ লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ফার্স্টে আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। তো আমি একটা ব্রাউজার ক্রোম ব্রাউজার সিলেক্ট করলাম, ক্রোম ব্রাউজারে চলে গেলাম। যাওয়ার পর এখানে আমি জাস্ট সার্চ করবো e passport. E passport লেখা সার্চ করার পর আপনাদের সামনে এই ওয়েবসাইটটা আসবে। তো e-passport এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা জাস্ট এখান থেকে অনলাইন অ্যাপ্লাই ফর অনলাইন এটাতে ক্লিক করবেন। এখান থেকে জাস্ট আপনারা ফার্স্টে আপনারা এখান থেকে এখান থেকে জাস্ট আপনাদের জেলা সিলেক্ট করে দিবেন। আমার যেহেতু মৌলভীবাজার, তো আমি মৌলভীবাজার সিলেক্ট করে দিলাম, মৌলভীবাজার। এখান থেকে আপনারা জাস্ট আমার যেহেতু আপনারা আপনাদের মতো থানাটা সিলেক্ট করবেন, আমি আমার থানা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর আমি জাস্ট এখানে কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পর দ্বিতীয় স্টেপে এখানে বলতেছে আপনার জিমেল অ্যাকাউন্ট। আমি আমার একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিতেছি, আপনারা আপনাদের মতো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিবেন। জাস্ট আমি আমার জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিলাম। জিমেল অ্যাকাউন্ট দেওয়ার পর এখান থেকে I am human এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর সরি I am human এটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এখান থেকে আমার ইমেল অ্যাড্রেস শো করতেছে, এখান থেকে আমি জাস্ট পাসওয়ার্ড দিয়ে দিব। তো আমি একটা আমার পাসওয়ার্ড দিয়ে দিলাম, আপনারা আপনাদের মতন পাসওয়ার্ড দিয়ে দিবেন বা সাজেস্টেড পাসওয়ার্ডও আছে, আপনারা এখান থেকে সাজেস্ট পাসওয়ার্ড করে আমি দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের মতন করে দিবেন। তো আমি জাস্ট এটা স্ক্রিনশট মেরে রাখতেছি। তো এখান থেকে আমি ফুল নেম, আমি আমার একটা নাম দিয়ে দিতেছি। তো আমার নাম আমি দিয়ে দিতেছি, ফুল নেম এনআইডি অনুযায়ী দিতে হবে। তো আমি আমার এনআইডি অনুযায়ী একটা নাম দিয়ে দিতেছি। ধরুন আমি আমার একটা নাম দিয়ে দিলাম, এখান থেকে আমি নম্বর দিয়ে দিব। তো আপনারা আপনাদের মতো একটা ফিল আপ করে দেবেন। আমি বলে দিতেছি এখানে আপনার নম্বর সিলেক্ট করবেন। এখানে যদি দেশ থাকে তাহলে আপনার দেশ অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে একটা নম্বর দিয়ে দেবেন। আমি আমার একটা নম্বর দিয়ে দিতেছি। এটা দিয়ে এখানে জাস্ট I am human এটাতে ক্লিক করে ক্লিক করে দিবেন। এটা চিহ্ন আসার পর এখান থেকে জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর জাস্ট পাসওয়ার্ড আমি সেভ করে নিলাম। এখান থেকে দেখা যাচ্ছে যে আমার ইমেলে একটা ভেরিফাই চেকের জন্য একটা কোড গেছে। তো আমি আমার ইমেলে যেতেছি, আসছে কি না দেখার জন্য। জাস্ট আমি আমার ইমেলে আসলাম। আসার পর এই দেন ই পাসপোর্টের জন্য আসছে একটু। জাস্ট আমি এখান থেকে এই লিঙ্কে ক্লিক করলাম। ক্লিক করার পর জাস্ট ক্রোম ব্রাউজারে এখন চলে গেছে, আমার কনফার্ম অ্যাকাউন্ট হয়ে গেছে। তো আমার কনফার্ম অ্যাকাউন্ট হওয়ার পর আমাকে আমি সাইন ইন করে নিলাম। সাইন ইন করে দেওয়ার জন্য পাসওয়ার্ড দিয়ে দিলাম। জাস্ট পাসওয়ার্ডটা দিয়ে এখান থেকে I am human এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সাইন ইন করে নেবেন। সাইন ইন করার পর এখান থেকে আসবে আপনারা আমি অ্যাপ্লাই ফর নিউ পাসপোর্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর তো এখানে তো এখানে আসার পর আপনি জাস্ট এখানে আসবেন। এখানে আসার পর অর্ডিনারি পাসপোর্ট মানে আপনি যারা সরকারি চাকরি করে তাদের অফিসিয়াল পাসপোর্ট, আমাদের অফিস অর্ডিনারি। যেহেতু আমি অর্ডিনারি মানুষ, সাধারণ মানুষ, অর্ডিনারি পাসপোর্ট সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর সেভ টু কন্টিনিউটি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন পার্সোনাল ইনফরমেশন, পার্সোনাল ইনফরমেশন আসার পর যদি আপনি নিজস্ব অ্যাকাউন্ট দিয়ে অ্যাপ্লাই করেন তাহলে এটাতে ক্লিক করলে আপনার সব কিছু চলে আসবে। যেহেতু আমি নিজস্ব দিয়ে অ্যাপ্লাই করতেছি তাই ওকেতে ক্লিক করলাম, বা আপনার যদি নিজস্ব না করেন নাম দিয়ে দিবেন, আপনার ফুল নেম দিয়ে দিবেন, এটা তিনটা নাম দিয়ে দেবেন। এরপর জেন্ডার সিলেক্ট করুন, জেন্ডার যেহেতু ফিমেল আমি একজনের করতেছি তো ফিমেল। এরপর এখান থেকে আপনি দিয়ে দিবেন সিলেক্ট সার্চ ইনফরমেশন। এখান থেকে আপনি জাস্ট এখানে ক্লিক করে আপনারা কীরকম কী টাইপের পাসপোর্ট তৈরি করতে পার তৈরি করতে চাইতেছেন, প্রফেশনটা আপনার কীরকম হবে। তো আমি জাস্ট প্রাইভেট সার্ভিস দিয়ে দিতেছি। প্রাইভেট সার্ভিস হলে সব ধরনের হয়, আপনারা আপনাদের মতন দিয়ে দিবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনারা রিলিজিয়ন সিলেক্ট করবেন। রিলিজিয়ন যেহেতু আমি ইসলাম, আপনি ইসলাম, আপনারা আপনাদের মতন সিলেক্ট করে নেবেন। এরপর হইতেছে এখান থেকে আপনারা একটা নম্বর দিয়ে দেবেন, আমার যে অ্যাকাউন্টের নম্বর ওই নম্বরটাই দিয়ে দেওয়া আছে। আপনারা আপনাদের যদি ওই অ্যাকাউন্ট অন্য কোনো নম্বর দিতেন তাহলে এখানে নম্বর দিয়ে দিবেন। আর এখান থেকে আপনি ডেট অফ বার্থ ডেট এখান থেকে আপনারা জাস্ট আমি জাস্ট এখান থেকে সিলেক্ট করে এখান থেকে মৌলভীবাজার আমি আমার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিলাম। এখান থেকে date of birth date of birth আমি দিয়ে দিতেছি। তো আমি ডেট অফ বার্থ দেওয়ার পর এখান থেকে আমি বাই বার্থ আপনি সেই জেলায় জন্মগ্রহণ করছেন কিনা, যেহেতু আমি ওয়েদার ওয়েদার দিলাম, তারপর বাই বার্থ মানে এই জেলায় আপনি জন্মগ্রহণ করছেন কিনা নয়টা। এরপর আপনি জাস্ট সেভ কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখান থেকে অ্যাড্রেস, এখন অ্যাড্রেস দিতে হবে। তো অ্যাড্রেস দিয়ে আপনার পর এখান থেকে আপনি কোন জেলা ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এখান থেকে আপনার ভিলেজ বা হাউস, আমি যেহেতু এখান থেকে এখান থেকে আমি আপনার আপনাদের সিটি ভিলেজ হাউস, তো আমি আমার সিটি দিয়ে দিলাম। এখান পর রোড রোড দিয়ে দিবেন, আপনার আপনার মতো রোড নম্বর থাকলে দিবেন বা বাড়ির কোনো কিছু থাকলে দিয়ে দিবেন। তো এটা না দিলেও সমস্যা না, দিয়ে দিবেন এটা। তো আমি আমার দিয়ে দিতেছি আমার মতো করে। এটা দেওয়ার পর জাস্ট এখান থেকে পোস্ট কোড পোস্ট কোড দিয়ে দিতেছি, আমি আমার পোস্ট কোডটা দিয়ে দিব। তো এখান থেকে পোস্ট কোড, তো আমি আমার পোস্ট কোড দিয়ে দিলাম। পোস্ট কোড দেওয়ার পর এখান থেকে সার্চ, আপনি কোন থানার থানায় আসেন, তো আমি আমার থানা দিয়ে দিলাম। পুলিশ ভেরিফিকেশনের জন্য কোন থানায় আসবেন, তো আমি আমার থানা দিয়ে দিলাম। তারপর এখান থেকে জাস্ট সেম হলে সেম ক্লিক করে দিলাম, আমি জাস্ট সেম সেম ক্লিক করে দিলাম, বা সেম হলে এরকম permanent address to same to সেমে click করে দিলাম। সেমে ক্লিক করার পর এখান থেকে এখান থেকে আপনি regular passport of Bangladesh regular রেগুলারে ক্লিক করে এখান থেকে জাস্ট সেভ অ্যান্ড কন্টিনিউসে ক্লিক করলাম। সেভ অ্যান্ড কন্টিনিউসে ক্লিক করার পর এখান থেকে ডকুমেন্ট, আইডি ডকুমেন্ট, আইডি ডকুমেন্টে যখন আপনি এর আগে কখনো কি পাসপোর্ট করেছেন বা you yes I have manual passport M R I, তো আমার কোনো পাসপোর্ট নেই যেহেতু আমার, তো আপনাদের যদি পাসপোর্ট থাকে তাহলে আপনার আগে digital M R M R P passport passport থাকলে এটাতে ক্লিক করবেন, বা ই পাসপোর্ট থাকলে এইটাতে ক্লিক করবেন। আর যারা নিউ পাসপোর্ট করবেন তারা এই ক্রস চিহ্ন এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে জাস্ট এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখান থেকে Not I don't have, মানে আমার কোনো পাসপোর্ট নাই। তো এখানে যদি পাসপোর্ট থাকে তাহলে ইয়েস I other passport এটাতে ক্লিক করবেন, আর না থাকলে নোতে ক্লিক করবেন। এরপর এখান থেকে এনআইডি কার্ড নম্বর দিয়ে দেবেন। তো আমি আমার এনআইডি কার্ড নম্বর দেওয়ার পর এখান থেকে সেভ টু কন্টিনিউতে ক্লিক করবেন। সেভ টু কন্টিনিউতে ক্লিক করার পর ক্লিক করার পর এখান দিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে জাস্ট এটা এটা এখন দিয়ে দেবেন ফাদার, এখান থেকে জাস্ট ফাদার নেম, এখান থেকে ফাদার নেম সিলেক্ট করে ফাদার নেম দিয়ে দেবেন। আমি ফাদার নেম দিয়ে দিতেছি। জাস্ট এখান থেকে প্রফেশন, প্রফেশনটা আপনার ফাদারের প্রফেশন কি ওইটা আপনি জাস্ট এখান থেকে প্রফেশন যে যেটা হবে ওইটা দিয়ে দেবেন। তো আমি একটা প্রফেশন দিয়ে দিতেছি। এখন তারপর এখন ন্যাশনালিটি, ন্যাশনালিটি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন বা অন্য দেশে অন্য অন্য দেশে সিলেক্ট করে দিবেন। তারপর ন্যাশনাল এনআইডি কার্ডের এখানে আপনারা এনআইডি কার্ড নম্বর দিয়ে দিবেন আপনার বাবা, যদি না থাকে তাহলে দিবেন, বাট দেওয়াটা অনেক জরুরি, কারণ পাসপোর্ট অফিসে এটা নিয়ে অনেক ঝামেলা করতে পারে। তারপর এখান থেকে আপনি জাস্ট এখানে মাদার ইনফরমেশন দিয়ে দেবেন, মাদার নাম মাতার নাম দিয়ে দেবেন। তো মাতার নাম দেওয়ার পর এখান থেকে জাস্ট সিলেক্ট করে নেবেন ডিস্ট্রিক্ট, প্রফেশন যেহেতু তো সিলেক্ট করে দেবেন। এখান থেকে আপনি জাস্ট ন্যাশনাল ন্যাশনালিটি বাংলাদেশ বা আপনার যদি অন্য কোনো দেশের হয়ে থাকে তো অন্য দেশে সিলেক্ট করে দেবেন। এরপর এখান থেকে আপনার মায়ের এনআইডি কার্ড নম্বর দিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে এখান থেকে দেওয়ার পর এখান থেকে ন্যাশনাল আইডি কার্ডের নম্বর দিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনি আপনি এখান থেকে লোকাল গার্জিয়ান মানে আপনার লোকাল কোনো গার্জিয়ানের নাম দিয়ে দিতে পারেন, বা আপনার আমি জাস্ট এখান থেকে দিতে পারবো অপশন not application, but এটাতে ক্লিক করে আপনার এখান থেকে আপনার সাথে যে আরেকজনের কন্ট্যাক্ট করবে তার নাম দিয়ে দিতে পারেন। তো আমি দিয়ে দিতেছি। দেওয়ার পর এখান থেকে জাস্ট উনি ওনার প্রফেশনটা সিলেক্ট করে দিবেন। প্রফেশনটা আমি দিয়ে দিতেছি, তো আপনার আপনার মতন দিয়ে দেবেন। দেওয়ার পরে এখান থেকে ন্যাশনালিটি সিলেক্ট করে দিবেন। ন্যাশনালিটি যেহেতু বাংলাদেশ, বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এখান থেকে একটা নম্বর দিয়ে দেবেন যার সাথে যোগাযোগ করা যায়, মানে একটা নম্বর। তো একটা নম্বর দিয়ে দিতেছি, আপনারা আপনাদের মতন দিয়ে দিবেন। এরপর এখান থেকে সেভ টু কন্টিনিউতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর সরি ক্লিক করার পর এখান থেকে ইনফরমেশন এটা দিয়ে এটাতে জাস্ট মেরিড নাকি আনমেরিড, যেহেতু আপনারা মেরিড হলে মেরিড সিলেক্ট করে দিবেন, আনমেরিড হলে আনমেরিড সিলেক্ট করে দিবেন। তো আমি সিঙ্গেল সিলেক্ট করে কনফার্মে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে জাস্ট কন্টেন্ট মানে রিলেশনশিপ কি, ইমার্জেন্সি কন্ট্যাক্ট, যার যার নাম দেবেন উনি আপনার কী হয়। তো আমার যেহেতু ফাদার সিলেক্ট করে দিলাম, ফাদারে দিছি। তো ফাদার সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিলাম। ডিস্ট্রিক্ট আপনারা আপনাদের মতন সিলেক্ট করে দিবেন। এরপর থেকে ফোনের নাম দিয়ে দিতেছি, যেহেতু আমার আমার ইনফরমেশনটা দিয়ে দিবেন। তো আপনি যার গার্ডিয়ান হিসাবে দিবেন তার ইনফরমেশন এখান থেকে দিবেন, অ্যাড্রেস, তারপর ডিস্ট্রিক্ট, এখান থেকে ভিলেজ বা হাউস বা সিটি এইরকম আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে দিয়ে দিতেছি। দেওয়ার পর এখান থেকে আপনারা রোড বা ব্লক দিয়ে দিবেন, বা বাসার নম্বর থাকলে দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম। এরপর এখান থেকে আপনারা জাস্ট পোস্ট কোড সিলেক্ট করবেন, আপনাদের যে জায়গায় আছেন ওই জায়গায় পোস্ট কোড সিলেক্ট করে দিবেন। আমি আমার মতন সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করার পরে এখান থেকে আপনারা এখান থেকে পুলিশ পুলিশ যেহেতু যেই জায়গাটা আপনারা দিতে চান ওই জায়গা দিয়ে দেবেন, পুলিশ ক্লিয়ারেন্সের জন্য বা পুলিশ ইনফরমেশনের জন্য ওই জায়গাটা দিয়ে দেবেন। এরপর এখান থেকে জাস্ট আপনি চাইলে ইমেল অ্যাড্রেস দিতে পারেন, অপশনাল এটা লেখাই আছে, ইচ্ছা হলে দিতে পারেন, না দিতে পারেন, বাট ফোন নাম্বার দেওয়া লাগবে, যেহেতু আমি ফোন নাম্বার দিয়ে দিতেছি। তো ফোন নাম্বারটা দিয়ে এখানে জাস্ট এস এম এসের জন্য অ্যাপ্লাই করে টিক মার্ক দিয়ে দেওয়ার পর সেভ টু কন্টিনিউতে ক্লিক করে দিলাম। সেভ টু কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে পাসপোর্ট অপশন অপশনে ক্লিক করবো। এটাতে আসার পর এখন আপনি কতদিনে চৌষট্টি পেজেরই আছে, আর যেহেতু এখন চৌষট্টি পেজেরই করতে হবে, পাঁচ বছরের চার হাজার চার হাজার পঁচিশ টাকা, আবার দশ বছরের সাত হাজার সাত পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো এটা আপনারা ওইটা হইতেছে মূল ফ্রি, যেগুলো হয়তো ব্যাংকে দিতে পারেন, আবার আপনারা এখন অনলাইনে দেওয়া যায়, অনলাইন থেকে বেটার হবে আপনারা যেহেতু গিয়ে দেওয়া সোনালী ব্যাংকে, তো এটা আপনাদের জন্য ভালো হবে। তো আমি ব্যাংকেই দেওয়ার দেওয়ার জন্য সাজেস্ট করবো আপনাদের। তো এখান থেকে আপনার জাস্ট আমি দশ বছর বা পাঁচ বছর যার যেটা আমি দশ বছর যেহেতু করবো তাই দশ বছর সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর সেভ টু কন্টিনিউতে ক্লিক করলাম। সেভ টু কন্টিনিউতে ক্লিক করার পরে এখন ডিটেলস অপশন অ্যাপ্লিকেশন, তো আপনাদের সব ডিটেলস অ্যাপ্লিকেশন আসবে। তো রেগুলার ডেলিভারি নাকি এক্সপেন্সিভ ডেলিভারি, আপনার খুব খুব সময়ের জন্য চাইলে এটা এক্সপেন্সিভ, আর যারা রোগী রেগুলার মানে এক মাসের মধ্যে এরা জাস্ট রেগুলার। তো আমি রেগুলারই করবো, তাই জাস্ট সেভ টু কন্টিনিউতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে আপনার চাইলে আবার এডিট করে ঠিক করতে পারেন, কোনো কিছু ভুল হয়েছে কিনা আপনারা এখান থেকে দেখে নেবেন। ধরেন আমি কোনো কিছু ঠিক করবেন জাস্ট এডিট, আর এখান থেকে জাস্ট আপনাদের এখান থেকে এডিট করে নিতে পারেন। এডিটে ক্লিক করে আপনার যদি কোনো কিছু ইনফরমেশন চেঞ্জ করতে হয় জাস্ট চেঞ্জ করে আবার সেভে ক্লিক করলে সেভে ক্লিক করলে চলে আসবে। এখান থেকে আপনার জাস্ট সব ইনফরমেশন দেখে নেবেন। তো দেখে নেওয়ার পর এখান থেকে এটা এখান থেকে জাস্ট সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরে কনফার্ম টু পেমেন্ট এটাতে ক্লিক করবেন। পেমেন্টে ক্লিক করে কনফার্ম টু এটাতে ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এইরকম একটা পেজ আসবে। এখান থেকে আপনি অনলাইনে পেমেন্ট করবেন নাকি অফলাইন, যেহেতু আমি অফলাইনে করবো তাই অফলাইন সিলেক্ট করে দিলাম। অফলাইনে সিলেক্ট করার পর এখান থেকে কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করার ক্রাইটেরিয়া হয়ে যাচ্ছে আপনার কী কী কাজ লাগবে আপনাদের বলে দিতেছি। আপনাদের লাগবে ফার্স্টে লাগবে আপনাদের প্রিন্ট অ্যাপ্লিকেশন, যেইটা আপনার প্রিন্ট করবেন ওইটা। এরপরে লাগবে আপনার N national identity document, N I D card বা বার্থডে সার্টিফিকেট মানে আপনার জন্ম নিবন্ধন সার্টিফিকেট, পে স্লিপ মানে আপনার যেই কাগজটা আপনারা পে করবেন ওই কাগজ স্লিপ। এরপর আপনার লাগবে প্রোটিন পাসপোর্ট if any, মানে প্রফেশনাল পাসপোর্ট মানে আগে কোনো পাসপোর্ট থাকলে ওইটা, বা গভর্নমেন্ট যদি কোনো জব করেন তাহলে ওই জবের এনওসি কাগজ বা অ্যাডোবি ডকুমেন্ট অন অ্যাপ্লিকেশন ওইটা বা এগুলো নিয়ে আপনারা আপনার নিকটস্থ যেতে চলে যাবেন।
এখানে প্রিন্ট, এখান থেকে জাস্ট প্রিন্ট করে নেবেন। আমি দেখিয়ে দিই আপনাদের। এখানে জাস্ট লেখা আছে প্রিন্ট, এখানে প্রিন্টে ক্লিক করে জাস্ট এটা প্রিন্ট করে নেবেন। এই দেখেন দুই পিসের এইটা এটা প্রিন্ট করে নেবেন। জাস্ট আমি ডাউনলোডে ক্লিক করে এখান থেকে জাস্ট ই পাসপোর্ট রেজিস্ট্রেশন এটা ডাউনলোড করে নিলাম দুইটি। এখান থেকে আপনি just download application from printer এটা প্রিন্ট করে নেবেন। এটাতে জাস্ট ক্লিক করে এখান থেকে আমি জাস্ট প্রিন্ট করে নিতেছি। এই দেখেন তিন পেজের এটা প্রিন্ট হয়ে গেছে। জাস্ট আমি এখান থেকে মোড়ে ক্লিক করে জাস্ট আমি সেভ করে রাখি এগুলো। এখান থেকে জাস্ট আমি এটাতে ক্লিক করে এটা সেভ করে নিলাম, এটাতে ক্লিক করে এটা সেভ করে নিলাম, এটাতে ক্লিক করে এটা সেভ করে নিলাম। তো এগুলো আমি সেভ করার পরে দেখেন আমার ইনফরমেশনগুলো সেভ হয়ে গেছে। এরকম আপনাদেরও হবে, এগুলো আপনারা সেভ করে নেবেন বা ডাউনলোড করে নিয়ে আপনার কম্পিউটার দোকান থেকে বের করে নেবেন। তো আমি এগুলো বের করার এগুলো দুই ফিট এগুলো আপনারা ডাউনলোড করে নেবেন। এখান থেকে প্রিন্ট সাবমিশন, এখান থেকে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম এই দুইটাই ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখান থেকে আপনার যা যা লাগবে আপনাদের বলে দিলাম, ওইগুলো আপনারা এক করে আপনার যা যেই জায়গায় আপনাদের ওই জায়গায় চলে যাবেন, গিয়ে এগুলো সাবমিট দিবেন এবং ফিঙ্গার এবং ফিঙ্গার দিয়ে আসবেন। দিয়ে আসার পর আপনাদের একটা ডেট দেবে, ওই ডেটে গিয়ে আপনার পাসপোর্ট নিয়ে আসবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার মতো আপনার কাছে চলে আসে। আর ভিডিওটি অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। কারণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।